পানিটা কীরকম বয়েল হইতেছে। আর এখানে এবার টিস্যুটা দেখেন, যেরকম টিস্যু ওই রকমই আছে। 24 cm fry pan থাকবে, 20 cm একটা মিল প্যান থাকবে, 24 cm একটা কড়াই থাকবে, আর 26 cm একটা সসপ্যান থাকবে। এই দুইটা চুলার যেইটাই নেন, এটার সাথে আপনার এই ধরনের একটা কড়াই থাকবে। ঈদ উপলক্ষে আজকে আপনাদের তিনটা আইটেমের একটা অফার দিব। আর আপনাদের কাছে বলবো আমার একটা রিকোয়েস্ট, যে আইটেম কেনার সময় প্রোডাক্ট আপনাদের প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে তারপর নেবেন। এইখানে আপনারা দেখতেছেন চারটা আইটেমের চুলা, চারোটা আপনার induction. আর এই পাশে আমি কিছু সেট রাখছি, এগুলো হলো কিয়াম ব্র্যান্ডের, আর একটা হলো pressure cooker. তিনটা আইটেমের দামাকা একটা অফারে থাকবে আজকে। এগুলো হলো আপনার induction চুলা, তবে এই চুলায় কোনো হিট হয় না। যেই মা বোন তাপ সহ্য করতে পারেন না, কিংবা যাদের ঘরে বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, কিংবা যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, তাদের জন্য এটা হলো আপনার উত্তম। একটু প্র্যাকটিক্যালভাবে আপনাদের আমি জিনিসগুলা দেখাই দিই, আমার কথাগুলা এবং প্রত্যেকটা জিনিস মনোযোগ সহকারে দেখা তারপরে আপনারা প্রোডাক্ট কিনবেন, যার থেকেই আপনারা কিনেন। এখানে আমি কিছুটা পানি দিছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। এটাকে আমি অন করলাম, মেনুতে একটা চাপ দিলাম, এটা চালু হলো। এটা হলো প্লাস, এটা হলো মাইনাস, বাড়ানো কমানোর জন্য। যেটা বলছিলাম যে এই চুলা আপনার গরম হবে না, যারা বয়োজ্যেষ্ঠ মা বাবা আছেন তাদের দিয়ে ব্যবহার করতে পারবেন, এবং ছোট ছেলে মেয়ে থাকলে ভয় নাই। ইনফ্রারেড চুলাটা যেমন এই জায়গায় হিট হয়, আর induction চুলাটা হয় চুম্বকীয় সিস্টেম, মানে চুলাতে হাঁড়ি বসাবেন চুলা চলবে, হাঁড়ি বসাবেন না চুলা চলবে না। দেখেন পানি গরম হয়ে গেছে, পানিতে তো আর এখন হাত দেওয়া কোনোভাবেই সম্ভব না, কিন্তু আমি চুলায় ধরতে পারবো। দেখেন এই দেখেন হাঁড়িটা আমি উঠাইছি, এখান থেকে চুলাটা বন্ধ হয়ে গেছে, E0 লেখা উঠছে আর চুলাটা সিগন্যাল করতেছে। আমি হাঁড়িটা বসাবো, এই জায়গায় ফলো রাখবেন, আবার চুলাটা চালু হয়ে যাবে। এখানে আমি হাঁড়িটা বসালাম, দেখেন চালু হয়ে গেছে। এটা হলো সবচেয়ে বড় সুবিধা। দেখেন আমি রানিং অবস্থায় এখানে হাত দিয়ে ধরে রাখছি। এরপরে যেহেতু কারেন্টের চুলা, এটাতে পানি, বাতের মা, তেল, জল পড়বে, কিভাবে এটা ব্যবহার করলে উত্তম সেই জিনিসটা আপনারা একটু দেখে রাখেন। এই চুলার নিচে আমি একটা টিস্যু দিয়ে নিলাম, জাস্ট বুঝাইতেছি আপনাদের, দেখাইতেছি। তার মানে টিস্যু দিয়ে যে রানবেন তা না, যে বয়োজ্যেষ্ঠ মা বাবা থাকলে কিংবা যে মা বোন রান্না করবেন তার জন্য কতটুকু এই চুলাটা আপনি নিরাপদ। দেখেন পানিটা কীরকম বয়েল হইতেছে। আর এখানে এবার টিস্যুটা দেখেন, যেরকম টিস্যু ওই রকমই আছে। আর এটার ব্যবহারের সঠিক নিয়ম, যেমন আপনি যদি এইখানে একটা fry pan বসান, খেয়াল করবেন এই fry pan এ ডিম ভাজি কিংবা মাছ ভাজি যখন করবেন তেল এখানে ছিটা পড়বে, যেমন আমার এখানে সামান্য পানিও পড়ছে, এটাতে কোনো অসুবিধা নাই। কিন্তু যখন আপনি এটার মধ্যে রান্না বান্না করবেন, যেমন আপনি এই জাতীয় সসপ্যান আপনি এখানে বসাইতে পারেন, যেমন এটা দিয়ে আপনি চাউল ধুইতে পারেন কিংবা শাকসবজিও ধুইতে পারেন। তো এটা আপনার একটু কষ্ট করে আসল কিংবা আপনার লুসনি দিয়ে মুছা, তারপর আপনি এটা এখানে বসাবেন। এখন প্রশ্ন হইলো যে ভাই ভাতের বলক আসা যদি মার পড়ে তখন কি করব? তখন আপনি চুলাটারে বন্ধ করে এটা মুছা তারপর আপনি ব্যবহার করবেন। আমি এই কথাগুলো কেন বলতেছি, অনেকে কিন্তু এটারও জানার আগ্রহ থাকবো। দেখেন, induction চুলা হোক ইনফ্রারেড চুলা হোক, পৃথিবীতে এরকম কোনো চুলা নাই যে গ্লাস ছাড়া হয়। মেন জিনিস হলো এই গ্লাসটা। অনেকে দেখবেন যে আপনার বিক্রির জন্য তাদের বিক্রিও বেশি হয় আমাদের থেকে, যেখানে পানি বরফ ডাইলা দেখাইতেছে। ভাই এই গ্লাসটা যদি কোনোভাবে ফাইটা যায়, আমি আপনারা জোড়াও লাগাই দিতে পারবো না, আঠাও লাগাই দিতে পারবো না। গ্লাসটা আপনি চেঞ্জ করবো। ধরেন বাইরের একটা জিনিস, আপনার এটা কোম্পানিতে যদি গ্লাস থাকে আপনার টাকা দিলে আপনাকে লাগাই দিবে, যদি গ্লাস না থাকে জিনিসটা তো আপনার পড়ে রইল। অতএব এই প্রোডাক্টটা আমার দোকানে আছে, আমার সম্পদ, আপনার ঘরে গেলে আপনার সম্পদ। আপনি এটা ইউজ করে ভালো পেলে নেক্সট টাইম 6 মাস 1 বছর পরে হইলো আমার থেকে একটা মাল কিনবেন। কিন্তু এই জিনিসগুলোর দায়িত্ব হলো অ্যাকুরেটভাবে কাস্টমারে বুঝাই দেওয়া। এরপরে এটাতে কতটুকু ওজন দেওয়া যায়, এগুলো কিন্তু মুখ্য বিষয়। যে অনেকে 20 কেজি 30 কেজি চুলার উপর দাঁড়ায় দেখায় দেয়। আরে ভাই এই জিনিসটা একদম ক্লিয়ারভাবে বোঝেন। এই যে এখানে দেখেন একটা রিং দেওয়া আছে, আমি এই রিংটার কথা বলতেছি। এটা হলো কয়েলটা। এই কয়েলের বাইরে কতটুকু হাঁড়ি দিতে পারবেন এটা কিন্তু ইঞ্জিনিয়াররা এখানে ইন্ডিকেট করে দিছে। এখানে রিং দিয়া বুঝাই দিছে যে এর বাইরে হাঁড়ি দিলে হইব, এর বাইরে যদি হাঁড়ি দেন, এইখানে দেন, এখানে কয়েলের সিটা পুটাও নেই, তার মানে এখানে কাঁচা থাকবো খাবার। অতএব এটা একটা ফ্যামিলির জন্য পারফেক্ট হইলো আপনার 5 থেকে 7 কেজি রান্না বান্না। এটা কোনো বিয়ে অনুষ্ঠান ম্যারেজের জন্য না, এটা হলো একটা বাসা বাড়ির জন্য। ইনশাল্লাহ 5 কেজি ভাত যদি কেউ রান্ধেন, এটা তো কোনো ফ্যামিলিতে 5 কেজি চাল প্রয়োজন হয় না, মেহমান আসলে লাগে। সেক্ষেত্রে এটা ফ্যামিলির জন্য একদম পারফেক্ট জিনিস। যারা মনে করেন যে 20 কেজি 30 কেজি রান্না করবেন, ওগুলা চুলার ক্যাটাগরি আলাদা ভাই, এগুলা আমার থেকে নিয়েন না। যদি 20-30 কেজি রান্নার জন্য কিনেন, যদি আপনার ফ্যামিলিতে 5 থেকে 7 কেজি রান্ধেন তাহলে এটা পারফেক্টভাবে হইব। আর যেহেতু বিদ্যুতের চুলা, অনেকেই কিন্তু আপনার ভয়ে থাকবেন মা বোনরা যে আপনার এখানে পানি পড়লে কিংবা শর্ট করবে কিনা ভয়ে থাকেন। তো আমি এই জিনিসটাও ক্লিয়ার করে দিই আপনাদের। দেখেন এখানে আমি যে পাত্রটা বসাইছি, দেখেন এখানে কিছুটা পানি আমি আউটসাইডে দিয়ে নেই, যে এখানে দিলাম। আমি কিন্তু চুলাটা রানিং রাখছি। আর যদি এই জায়গায় একটু ফলো করেন, দেখেন পানি বয়েল হইতেছে। এবার আমার হাতটার দিকে দেখেন, আমি পানি দিয়ে ধরে রাখছি, এখানে আউট অফ ডেঞ্জার। যখনই আপনার ভাতের মার উপচে পড়বে, মনোযোগ দিয়ে শুনবেন আমি কি বলি ভাই। আমার এই কথাগুলো 100-এ 100 বিক্রির উদ্দেশ্য আমি বলতেছি না যে আপনি একটা জিনিস ব্যবহার করেন দীর্ঘদিন, এটাই আমি বুঝাইতে চাইতেছি। আপনার ভাতের মার তেল জল উপচে পড়লে এটারে মুইসা তারপরে আপনি হাঁড়ি বসান, এতে করে আপনার জিনিস অনেক বছর যাইব।
এগুলা বলার একটা কারণ আছে যে অনেক মা বোন দেখা যায় একটা জিনিস কিনেন, যে কিছু কিছু টাকা জমায় খুব শখ করে একটা জিনিস কিনেন। আমি চাই তারা দীর্ঘদিন ব্যবহার করেন। যে অনেক প্রবাসী ভাই বিদেশে আপনার রক্ত ঘামের টাকা, কষ্টের টাকা একটা জিনিস আমাদের থেকে নেন। আমি চাই আপনার জিনিসটা অনেক বছর যাক। ভাই এই জিনিস যদি অনেক বছর যায় এতে লাভ আমার, নেক্সট টাইম আমার থেকে আরেকটা মাল আপনি কিনবেন। এরপর হলো যে এই চুলায় বিদ্যুৎ খরচ কত হয় ভাই, সবই তো বললেন। অনেকে বলে যে ভাই 100-150 টাকায় রান্না করে খাইবেন, এগুলা লোক কসমিন কালেও এগুলা সম্ভবই না। 100-150 টাকা ফ্যামিলি খরচ আবার কীভাবে হইব? আসেন আপনাদের আসল তথ্যটা দিই। 1000 ওয়াট আপনারা যদি টানা 1 ঘন্টা ব্যবহার করেন, যদি বন্ধ না করেন তাহলে 1 ইউনিট খরচ হইবে। এটা কারেন্টের চুলা হোক কিংবা ব্লেন্ডার মেশিন হোক, মাইক্রোওভেন, ইলেকট্রিক যে কোনো ডিভাইস হোক। আপনার বাসায় ইউনিট কত, 5 টাকা, 7 টাকা, 8 টাকা না 10 টাকা, এটা আপনি হিসাব বাইর করে নিতে পারবেন। তবে আমি যেটা বলছি যে টানা 1 ঘন্টা বন্ধ যদি না করেন তাহলে আমরা কিন্তু দেখা যায় ভাতের বলক আসলে অনেক সময় কমাই দিতে হয়, অবশ্যই কমাইতে হয়, তরকারি বলক আসলে কমাই দিতে হয়, সেক্ষেত্রে টানাটা থাকে না। আমি একটা আইডিয়া দিই, যদি আপনার ফ্যামিলি মেম্বার 4 থেকে 5 জন হয় সেক্ষেত্রে আপনার 500 থেকে 600 টাকা লাগবে, এর নিচে সম্ভবই না, 2 ঘন্টা লাগবেই। তো 2 ঘন্টা লাগলে 10 টাকা করে ইউনিট হলো আপনার 600 টাকা। সেক্ষেত্রে যেটা বললাম যে কম বেশ হয়, চুলা বাড়াইতে কমাইতে হয়, সেক্ষেত্রে আপনার 500 থেকে 600 টাকা লাগবে। আর 100-150 টাকা এগুলো ভুলেই যান। এরপরে যাদের ফ্যামিলি আরও বড় 8-10 জন, যাদের সিলিন্ডারই 2টা লাগে, মাসে 3000 টাকা লাগে, তাদের তো আরও বেশি। দেখা যায় যে আপনার 4 ঘন্টা কিংবা 3 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা এটা মাস্ট বি, যেহেতু রান্নাবান্নার পরিমাণও বেশি হয়, আইটেমও বেশি হয়, সেক্ষেত্রে আপনার 800 থেকে 1200 এর নিচে কল্পনাই করেন না। যাদের 2টা সিলিন্ডার খরচ হয়, একদম ভুইলা যান যে 100-150 200 টাকায় যে রান্না বান্না করে খাইবেন, এগুলি কোনোদিনও হইব না। যে এখন বিক্রির জন্য আমি আবল তাবল যা মন চায় বইলা দিলাম, আপনার বাসায় যখন এই জিনিসটা যাইব আপনার মাসে কারেন্ট বিল আসলে তো এটা প্রমাণ হয়ে দিল যে কত হইল। অতএব আমি যদি আপনার একরের সহি ইনফরমেশন দিই, নেক্সট টাইম তো আমার থেকে মাল কিনবেন। এখন আমি চুলার প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। ইনভার্টার হলো একটা টেকনোলজির নাম, যেটা বিদ্যুৎ খরচ কমানোর জন্য আপনার এই টেকনোলজি ইউজ করা হয়। এটা গুগল করলে আপনারা পাইবেন, বিদ্যুৎ সংকটের মেরুবদল, বিদ্যুৎ সাশ্রয়ী, মানে বিদ্যুৎ খরচ কম হবে। আর এই চুলার মডেল নাম্বারটা হলো tc marbleo 04, খেয়াল করবেন। আর এই পাশে এটা হলো আপনার ইনভার্টার টেকনোলজির ইনভার্টার tc marbleo 05। এই দুইটা চুলার যেইটাই নেন এটার সাথে আপনার এই ধরনের একটা কড়াই থাকবে। আর এ পাশে যেটা দেখতেছেন tc marbleo 06, এটাও থাকবে আপনার ইনভার্টার টেকনোলজির। আর এ পাশে যেটা আছে ইনভার্টার টেকনোলজির tc marbleo 07, এগুলো হইলো আপনার 3750 টাকা। আর এখান থেকে আপনারা যদি এই ধরনের একটা সেট নেন, যে অনেক মা বোনরা শখ করেন যে আমি তেল কম লাগবে, পোড়া লাগবে না, এরকম একটা সেট আমার সংসারে দরকার, তাহলে এখান থেকে একটা 24 cm fry pan থাকবে, 20 cm একটা মিল প্যান থাকবে, 24 cm একটা কড়াই থাকবে, আর 26 cm একটা সসপ্যান থাকবে। তবে আগে যেই সেটগুলো আসতো ভিতরে কালো থাকতো, ওইটাকে বলা হয়তো আপনার নন স্টিক, ভিতরটা কালো থাকতো। এরপর আরেকটা যেটা আসলো এটাকে বলা হয় মার্বেল। আর এখন যেটা সবচাইতে লেটেস্ট 24 সালের, এটা হলো আপনার সিরামিক। এই জিনিসগুলারে জার্মানি, ইটালি, ফ্রান্স বলে বিক্রি করে। একদম গর্বের বিষয় ভাই, একদম বাহির থেকে যে জিনিসগুলো আসতো আমাদের বাংলাদেশে সেম কোয়ালিটি, বিন্দুমাত্র কোনো সংকোচের কোনো কিছুই নেই। এটা বিআরবি কেবলস বানায়, কুষ্টিয়া এটার ফ্যাক্টরি। এখানে যে সেটগুলো আছে এটার কালার হবে আপনার তিনটা কালার। আমি কালারগুলো দেখাই দিতেছি, দেখেন এ একটা কালার হবে এবং এ একটা কালার হবে। এটা fry pan হলো আপনার এইটা, সবগুলো induction বেস। পৃথিবীর যে কোনো চুলায়, একদম গ্রামগঞ্জে মাচাসিরা যদি ব্যবহার করেন মাটির চুলায় ব্যবহার করতে পারবেন। আর এটা হলো আরেকটা কালার। তবে এইখানে আপনার ইউজ করতে হইব কাঠের চামচ, কাঠের চামচ প্লাস আপনার নরম ছোবা জাতীয় জিনিস দিয়ে আপনার ধুইতে হইব। এবং রান্না করার পরে এটা আপনার ঠান্ডা হওয়ার পর আপনার এটা ওয়াশ করবেন, তাহলে এই জিনিসগুলো অনেক বছর যাইব। এটা বাজারে আপনি কিনতে গেলে কোথাও 4500 টাকা, কোথাও 4200 টাকা, আর এটার দামটা থাকবে মাত্র 3700 টাকা। এই টোটাল এই সেটটা। এই একটা থাকবে আপনার pressure cooker, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, পৃথিবীর সব চুলায় ব্যবহার করতে পারবেন। এই জিনিসটা হবে খুবই মজবুত। আর এটা আপনার অনেক সময় দেখা যেত যে আগে যে ঢাকনাগুলো আসতো ভিতরে দিতে হতো, এর জন্য পরিমাণে কম রান্না করা যেত, আপনার এটা লাগানো ছুটানো অনেক কষ্ট হয়ে যেত। এখানে একটা তীর চিহ্ন দেওয়া আছে দেখেন, আর এখানে একটা তীর চিহ্ন দেওয়া আছে। জাস্ট এটাকে আপনারা এই দুইটার বরাবর বসাবেন, এই বরাবর বসে এই পাশে একটু ফলো করেন, এখানে চাপ দিয়ে ধরে হ্যান্ডেলটাকে টান দিবেন, বাস লক হয়ে গেল। এখানে একটা সেফটি বাল্ব দেওয়া আছে। এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের, এটার বর্তমান দাম অনেক বেশি, কিন্তু অফারে থাকবে 2700 টাকা। এইখানে যে অফারটার কথা আমি বারবার বলতেছি, এটা হলো যে আপনি এইখান থেকে 4-5 যেই চুলাটাই নেন, কড়াই থাকবে সাথে একটা 4300 টাকা, অফার প্রাইস 4300 টাকা। আর এই সাথে সেট এটা হবে আপনার 3700 টাকা। আর এই pressure cooker এটা হবে 6 লিটার, আপনি গোস রান্না করলে 5 কেজি পর্যন্ত করতে পারবেন। এটার প্রাইসটা থাকবে মাত্র 2700 টাকা। আর এইটার সাথে আপনাদের জন্য এই 4টা সোফা আর 2টা চামিচ থাকবে। 10,700 টাকায় পুরো সেটটা নিতে পারবেন, 200 টাকা আরও কম রাখবো আমি। সাথে এই সোফা আর চামিচগুলা থাকবে। আর যদি কেউ এই চুলাটা নেন তাহলে আপনার 3750, 3700। যদি এই চুলার দুইটার যে কোনো একটা নেন, এটা হলো আপনার 3750 টাকা। আর এখানে যে সেটটা আছে এটা হলো 3700 টাকা। আর pressure cooker টা হলো আপনার 2700 টাকা। 10,150 টাকা আসে, সাথে এই 6টা আইটেমও থাকবে ইউজের জন্য। টোটাল 10,000 টাকায় আপনারা এটা নিতে পারবেন। pressure cooker স্টিলের, এটার কোনো গ্যারান্টির প্রয়োজনই নেই, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর নন স্টিক সেটের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। আপনি যদি কাঠের চামচ আর নরম সোফা ইউজ করেন অনেক বছর যাবে। রইল আপনার induction cooker, এটার কোম্পানি থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, যেমন প্রবাস থেকে অনেকে নেন, সেক্ষেত্রে যদি কুরিয়ার থেকে মাল নেওয়ার মতো আপনার বাসায় লোক না থাকে আমাদেরকে বলবেন, আমরা এটা হোম ডেলিভারি করে দিব। সরাসরি আপনার ওয়াইফ কিংবা আপনার আম্মার হাতে প্রোডাক্টগুলো পৌঁছাবে, তারপর মালগুলা দেখে তারা টাকা দিবে। কিছু টাকা শুধু বিকাশে আমাদেরকে বুকিং করে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুমটা। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।